Hi friends, good morning. তো বন্ধুরা আজকে অষ্টমী, তো সবাইকে জানাই শুভ অষ্টমী। যদিও বা অষ্টমী চলেই গেছে, আর আমার তো ভিডিওগুলো আপলোড করতে অনেক লেট হলো, কারণ এখানে কিন্তু মানে নেট ভীষণ স্লো, ভীষণ স্লো, এখানে নেট চলেই না, আর ভিডিও আপলোড তাই আমি করতেও পারি না। তো দেখো আমি এই সাদা লাল শাড়িটা কিনেছিলাম, আর দেখো সাদা লাল শাড়িটা পরেছি, আর আমাকে কেমন লাগছে নিশ্চয়ই জানিও কিন্তু। তো আমার তো শাড়িটা ভীষণ সুন্দর লাগছে। এই শাড়ির ব্লাউজটা কিন্তু আমার কাটানোই হয়নি, কারণ এতটাই মানে ব্লাউজের অর্ডার ছিল বাড়িতে যে আর এই শাড়ির ব্লাউজটা কাটানোই হয়নি। তো এই ব্লাউজটা কিন্তু আমার অনেকদিন আগেই কাটিয়ে রেখেছিলাম হোয়াইট কালারের পিস দিয়ে। এই ব্লাউজটা আমি সব শাড়ির সাথে পরতে পারবো, হোয়াইট কালারের কাটিয়েছিলাম। তো যাই হোক এই শাড়ির সাথে পরেই নিয়েছি। আর গাইস দেখতে পাচ্ছ এখানে কত ভিড়। তো অঞ্জলি তো দিতে চলে এলাম, কিন্তু এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখানে তো সেরমভাবে বড় বড় মানে পুজো হয় না, বা খুব কাছাকাছি অনেক পুজো হয় না, তো অনেক দূরে দূরে একটা করে পুজো মণ্ডপ রয়েছে। আর এখানে দেখো ভিড়টা দেখো, তো প্রচুর ভিড়। তো সকাল থেকেই তো অঞ্জলি হচ্ছে শুনতে পাচ্ছি। আর এই যে ভিড়টাও দেখো, এখন প্রায় বাজে 10:30, আর এখনও ভিড় কিন্তু কমছে না। তো আমি তো কখনো এত ভিড়ের মাঝে গিয়ে পুষ্পাঞ্জলি দেইনি, তো ভিড় কমে গেলে তারপরেই যাই সবসময় একটু দেরি করেই। আর ফার্স্ট টাইম এত ভিড়ের মাঝে এসে পুষ্পাঞ্জলি দিতে এসেছি। আর এখানে কিন্তু সিস্টেমটা অন্যরকম, আমাদের ওখানে তো সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হয়, আর এখানে কিন্তু সবাইকে দেখছি বসে বসেই অঞ্জলি দিচ্ছে। আর অঞ্জলি দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু সবাই লাইন ধরে প্রণাম করে তার প্রসাদ নিয়ে সবাই তারপরেই কিন্তু যাচ্ছে। তো আজ কিন্তু প্রচুর গরম পড়েছে আর প্রচুর রোদ রয়েছে। আর সবাইকেই দেখো, এই যে দেখো এখন লাইনে দাঁড়িয়ে সবাই কিন্তু একটা করে পাখা নিয়ে এসেছে আর হাওয়া খাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো প্রচুর গরম পড়েছে। আর এই যে এখন বসে পড়েছি অঞ্জলি দিতে, তো অঞ্জলি দিয়েই কিন্তু আমি চলে যাব। আর সত্যি একদম অন্য রকমের অভিজ্ঞতা, তো এই বছর একদম অন্য রকমভাবে অঞ্জলি দিতে এসেছি আমি। তো চলো আমার অঞ্জলি দেওয়া হয়ে গেলেই কিন্তু আমি চলে যাব। তো বন্ধুরা আমার ফাইনালি অঞ্জলি দেওয়া হয়েছে, তো এখন যাচ্ছি বাড়ি। তো এরপর আমি যদি কোথাও বেরোই সেটা তো তোমাদেরকে আমি পরের ব্লগে দেখাবো। এখনকার মতন টাটা বন্ধুরা।